গর্ভবতী নারীদের প্রচুর পরিমাণে ফল খাওয়ার পরামর্শ দেয়া হয়ে থাকে, তবে ফলের দাম অনেক বেশি, তাই অনেকেই বলে থাকেন যে এত মূল্যবান ফল তারা কিনে খেতে পারেন না। পেয়ারা আমাদের দেশীয় ফল, যাকে গরিবের আপেল বলা হয়ে থাকে, আর যার পুষ্টিমান অন্য কোনো মূল্যবান ফলের চেয়ে মোটেও কিন্তু কম নয়। তাই অনেকেই গর্ভাবস্থায় পেয়ারা খাচ্ছেন। তবে গর্ভাবস্থায় যে কোনো খাবার খাওয়ার পূর্বে এর পুষ্টিমান যেমন জানতে হবে, তেমনই জানতে হবে এটি কাদের খাওয়া উচিত, কাদের খাওয়া উচিত না। পেয়ারা খেলে গর্ভবতী মহিলাদের আসলেই উপকার হয় নাকি ক্ষতি হতে পারে? গর্ভাবস্থার কোন ট্রাইমেস্টারে পেয়ারা খাওয়া উচিত, কোন সময় পেয়ারা খাওয়া উচিত, আর খেলেও কোন নিয়মে খাওয়া উচিত, সব কিছুই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। কোনো ফলের উপকারিতা অপকারিতা শুধু জানলেই হয় না, এটি খাওয়ার সঠিক পরিমাণ কি এবং সঠিক সময় কি তাও কিন্তু জেনে রাখা উচিত। পেয়ারা খাওয়ার সঠিক পরিমাণ এবং সঠিক সময় ভিডিও শেষে জানাবো। প্রথমে আমরা জানবো পেয়ারার মূল উপকারিতাগুলো আসলে কি কি। পেয়ারা খাওয়ার অনেক উপকারিতা রয়েছে গর্ভাবস্থায়। পেয়ারা এমন একটি ফল যাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, আর গর্ভবতী মহিলাদের জন্য ভিটামিন সি খুবই দরকার। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কমে যেতে থাকে, আর এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে তারা বিভিন্ন ধরনের সংক্রমণের শিকার হতে থাকেন। পেয়ারার মধ্যে যে ভিটামিন সি রয়েছে তা গর্ভবতী মহিলাদের অনেক ধরনের সংক্রমণের হাত থেকে বাঁচাতে পারে। তাই সিজনাল বিভিন্ন ধরনের অসুখের হাত থেকে বাঁচার জন্য হলেও নিয়মিত গর্ভবতী মহিলাদের পেয়ারা খাওয়া উচিত। গর্ভাবস্থায় আপনি যদি স্বাভাবিক ও সুস্থ থেকে থাকেন তারপরেও একটি সমস্যার উপদ্রব ঘটতে পারে, আর যার নাম হচ্ছে একলামশিয়া বা রক্তচাপ বেড়ে যাওয়া। এই রক্তচাপ বেড়ে গেলে শুরু হয় আরও অনেক ধরনের যন্ত্রণা। পেয়ারা এমন একটি ফল যার মধ্যে রয়েছে পটাশিয়াম এবং দ্রবণীয় ফাইবার, এর মধ্যে সোডিয়াম নেই বললেই চলে। এগুলো ক্রমবর্ধমান রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে থাকে। তবে অনেকেই ভুলভাবে পেয়ারা খেয়ে রক্তচাপকে কমানোর বদলে আরও বাড়িয়ে দিতে পারেন। সেই ভুলটি কি সেটিও ভিডিও শেষে জানাচ্ছি। পেয়ারা এমন একটি ফল যা ডায়াবেটিসের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে থাকে। অনেকে গর্ভস্থকালীন ডায়াবেটিসে ভুগছেন, অনেকে আবার আগে থেকে ডায়াবেটিসের রোগী ছিলেন। পেয়ারার মধ্যে রয়েছে হাইপোগ্লাইসেমিক উপাদান। হাইপোগ্লাইসেমিক অর্থ হচ্ছে রক্তের শর্করা কমানোর ক্ষমতা। এটি খেলে রক্তের শর্করার মাত্রা কমে, যার ফলে গর্ভস্থকালীন ডায়াবেটিস হবার ঝুঁকিও অনেক কমে যায়।
পেয়ারা কনস্টিপেশনকে দূরে রাখতে সাহায্য করে থাকে। পেয়ারার মধ্যে রয়েছে ডায়েটারি ফাইবার, অত্যন্ত ভালো উৎস এটি ডায়েটারি ফাইবারের, যা কোষ্ঠকাঠিন্য সমস্যাকে দূরে রাখে। সাধারণত গর্ভবতী মহিলাদের মধ্যে কোষ্ঠকাঠিন্যের সমস্যার প্রকোপ খুব বেশি দেখা যায়। এই সময় পেয়ারা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমে যায়। তবে যদি কারো মনে হয় যে পেয়ারা খেয়ে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়ছে, তবে বুঝতে হবে তারা ভুলভাবে পেয়ারা খাচ্ছেন। অনেক সময় পেয়ারার বীজ খেলে এটি হজম হয় না, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়াতে পারে। তাই পেয়ারার বীজই ফেলে দিয়ে শুধুমাত্র আশালো অংশগুলো খান, এতে করে কনস্টিপেশনের সমস্যা বাড়বে না, বরঞ্চ কমে যাবে। এটি হজম শক্তিরও উন্নতি ঘটায়। যেমনটি আগেই বলা হয়েছে, পেয়ারাতে রয়েছে ডায়েটারি ফাইবার। ডায়েটারি ফাইবার যেমন কনস্টিপেশনকে দূরে রাখতে সাহায্য করে, তেমনি এটি পেট সম্পর্কিত বিভিন্ন রোগকে দূরে রাখে, যেমন ডায়রিয়া, আমাশয়, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি এগুলো, এবং হজম শক্তিকে উন্নত করে। খাবার যেন খুব দ্রুত হজম হয় সেজন্য সাহায্য করে থাকে পেয়ারা। গর্ভবতী মহিলাদের মধ্যে ক্যান্সার হবার ঝুঁকি বাড়তে পারে। বিশেষ করে সন্তান প্রসবের পরই অনেকের দেখা যায় ওভারিতে সিস্ট কিংবা জরায়ুতে ক্যান্সার হতে শুরু করেছে। এই সমস্যাগুলো প্রতিহত করতে পারে পেয়ারা। এটি শরীর থেকে ক্যান্সার সেলকে ধ্বংস করে দেয়। অনেক বাচ্চাদেরই হয়তো দেখেছেন ছোট বয়সে চোখে চশমা লেগেছে, অথচ এটি কিন্তু মূলত ভুল তার মায়ের। কারণ যখন বাচ্চা পেটে ছিল তখন মা পুষ্টিকর খাবার খায়নি, যার কারণে অল্প বয়সী বাচ্চার চোখে চশমা লেগেছে। পেয়ারার মধ্যে যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা বাচ্চার চোখের দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করে। ভালো পরিমাণে ভিটামিন থাকার কারণে দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য নিয়মিত পেয়ারা খাওয়া উচিত মায়ের। অনেকেরই শুনবেন বাচ্চার ভ্রূণের বিকাশ ঠিক মতো হচ্ছে না, যার কারণ হচ্ছে মা ফলিক অ্যাসিড ঠিকভাবে খাচ্ছেন না। আবার ফলিক অ্যাসিড বা ফোলেট সমৃদ্ধ খাবার কোনগুলো সেগুলোই মা জানেন না। ফলিক অ্যাসিড বা ফোলেট হচ্ছে ভিটামিন বি। এটি আপনি পেয়ে যাবেন পেয়ারা থেকে। পেয়ারার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা বাচ্চাকে সঠিকভাবে বৃদ্ধি হতে এবং ভ্রূণের মস্তিষ্ক বিকাশ করতে সাহায্য করে থাকে। মায়েরা যে ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণে ভুগে থাকেন গর্ভাবস্থায় তা অন্য সময় ভোগেন না, কারণ এ সময় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে গিয়েছে। তাই আপনি যদি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে চান, ব্যাকটেরিয়া সংক্রমণের হাত থেকে বাঁচতে চান, তবে পেয়ারা খাওয়া উচিত। পেয়ারাতে রয়েছে অ্যান্টি মাইক্রোবায়াল প্রভাব, যা শ্বাসনালীর যে কোনো সমস্যা, মুখ ও দাঁতের সমস্যা, ত্বকে ম্যালেরিয়ার প্রভাব ইত্যাদি সংক্রমণকে দূর করে। এছাড়াও পেয়ারার মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, যা গর্ভবতী মহিলাদের মানসিক চাপকে দূরে রাখে, ভালো ঘুম হতে সাহায্য করে। পেয়ারা কোলেস্টেরলহীন একটি খাবার। এই খাবারটি খেলে দেহে কোনো প্রকারের কোলেস্টেরল বাড়ে না এবং এর মধ্যে যে ডায়েটারি ফাইবার রয়েছে তা শরীরের কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করে, ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়ায় এবং খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে থাকে। পেয়ারার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যা গর্ভবতী মহিলাদের হাড় ও দাঁতকে মজবুত করে এবং বাচ্চারও হাড়ের গঠন সঠিকভাবে হতে সাহায্য করে। এনিমিয়া প্রতিরোধ করতে পারে পেয়ারা। গর্ভাবস্থায় আয়রনের ঘাটতি অধিকাংশ মহিলাদেরই হয়ে থাকে।
এই সময় দেহের মধ্যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ রক্ত বেশি বেড়ে যায়। তাই যদি আয়রনের ঘাটতি হয় তবে এ রক্ত বাড়তে পারবে না এবং বাচ্চাও কম পরিমাণে রক্ত ও পুষ্টি পাবে এবং বাচ্চা ছোট থেকে যাবে। পেয়ারা খেলে এর মধ্যে যে আয়রন পাবেন তার রক্ত স্বল্পতার সমস্যাকে দূরে রাখতে সাহায্য করবে। এখন কথা হচ্ছে একজন গর্ভবতী মহিলা কোন সময় পেয়ারা খেতে পারবেন, অর্থাৎ গর্ভাবস্থার কোন মাসে পেয়ারা খেতে পারবেন। পেয়ারা অত্যন্ত সুরক্ষিত একটি ফল, এটি আপনি গর্ভাবস্থার যে কোনো মাসেই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। পেয়ারা খাওয়ার আদর্শ সময় কখন? অবশ্যই জানতে হবে আদর্শ সময়টি সম্পর্কে। পেয়ারা কখনো রাতের বেলা খেতে যাবেন না। ফল জাতীয় কোনো খাবার রাতের বেলা খেলে গ্যাস অ্যাসিডিটির সমস্যা বাড়ে অনেকেরই। এবং পেয়ারা খাওয়ার পরে জল পান করবেন না, অন্ততপক্ষে আধা ঘন্টা অপেক্ষা করে জল পান করবেন। যাদের পেয়ারার বীজ হজম করতে সমস্যা হয় তারা বীজ ফেলে পেয়ারা খাওয়ার চেষ্টা করবেন। পেয়ারা খাওয়ার উত্তম সময় হচ্ছে যদি আপনি সকালে নাস্তা এবং দুপুরের খাওয়ার মাঝখানে খান অথবা বিকালের কিংবা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে খান, তবে এটি আদর্শ সময় এবং এটি হজমও তখন ভালোভাবে হয়ে যাবে। কি পরিমাণে পেয়ারা খাবেন? দৈনিক আপনি পেয়ারা খেতে পারেন একশো গ্রাম থেকে একশো পঁচিশ গ্রাম। এটি ছোট সাইজের পেয়ারা হলে দুটি, মাঝারি সাইজের হলে দেড়টি পরিমাণ এবং বড় সাইজের হলে একটি পরিমাণে হয়ে যাবে। অথবা আপনি মেপেও নিতে পারেন। একশো থেকে একশো পঁচিশ গ্রামের বেশি পেয়ারা খেতে যাবেন না। বলেছিলাম পেয়ারা খেয়ে অনেকেই রক্তচাপের সমস্যা বাড়ান, যার কারণ হচ্ছে পেয়ারার সাথে কাঁচা লবণ ব্যবহার করা। অনেকেই বলেন লবণ ছাড়া কিভাবে খাবো ফল, কিন্তু বুঝতে হবে গর্ভাবস্থায় আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। কাঁচা লবণ এ সময় একেবারেই ভালো নয়, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা তো লবণ একেবারেই পরিহার করবেন। যদি উচ্চ রক্তচাপের সমস্যা না থেকে থাকে আর আপনি সুস্থ গর্ভবতী নারী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা যে রক সল্ট রয়েছে বাজারে সেই রক সল্ট ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে বিট নুনও ব্যবহার করতে পারেন। তবে বিট নুন অথবা রক সল্ট ব্যবহার করছেন দেখেই যে অনেক ব্যবহার করতে পারবেন তা নয়, এটিও খুব স্বল্প পরিমাণে ব্যবহার করতে হবে। অধিক পরিমাণে ঝাল মশলা দিয়ে পেয়ারা খেতে যাবেন না, কারণ এটি পেটের সমস্যাকে বাড়াবে এবং পেয়ারার পুষ্টিমানকেও কমিয়ে দেবে। আশা করছি পেয়ারা সম্পর্কিত আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন সকলের সাথে। বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.